Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা। তো সকালে নাস্তার প্রিপারেশন চলছে, পাতলা রুটি বানাবো আজকে। তো কাঁচামরিচ, লবণ, ডিম, পানি, তারপরে চালের আটা সব কিছু দিয়ে আমি একটা গলা বানিয়ে নিচ্ছি, একদম পাতলা গলা। আসলে আমার ছোট বোন এই পিঠাটা বেশি পছন্দ করে, তো এই জন্যই আজকে সকালে নাস্তা এটাই বানিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে কালকের কিছু ভাত আছে, বাসি ভাত, যেটা আমি ভাত ভাজি করে নিব, যেটাকে হলুদ পোলাও আমরা বলি। তো এদিকে আমি তুলে দিচ্ছি আর গরম গরম সবাই খাচ্ছে। টেবিলে শুধু বাবা আর আমার বর, এরা দুজনেই বসে নাস্তা করেছে, আর সবাই এই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাস্তা করতেছে। আর লাস্ট আমার মেয়ের, তো আমি মেয়েকে একদম পাতলা করে বানিয়ে দিলাম, কারণ ও পাতলা করেই বেশি পছন্দ করে। যদিও পিঠাটা পাতলা পিঠা, তারপরও ও অনেক বেশি পাতলা পছন্দ করে। তো আমার মেয়ে আর ছেলে ওরা দুজনে একটু বাইরে গিয়েছে, আর আমার বোন গিয়েছে মাকে নিয়ে আসার জন্য। কালকে যেহেতু রাত হয়ে গিয়েছিল এজন্য মা আসেনি, তো আমার বোন মাকে নিয়ে আসার জন্য গিয়েছে। আর আমার বোনের ছেলে আরাফকে নিয়ে আমি ছাদে এসেছি। ও নাকি কামরাঙ্গা ফল খায়নি, ও আমার ভিডিও দেখেছিল, তখন ওর মাকে বলেছে, মা এটা কি ফল, এটা তো আমি কখনো খাইনি। তো ওকে নিয়ে আমি ছাদে এসেছি আর বললাম, বাবা তুমি তোমার পছন্দ মতো কয়েকটা ফল পেড়ে নাও। তো ও খুব মজা পাচ্ছে, কারণ নিজের হাতে গাছের ফল আসলে ছোট আর বড় যেই হোক, গাছ থেকে ফল তুলে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তারপরে ও আবার কবুতরকেই খাবার দিল। ও নিজে থেকেই বলতেছে যে আমি কিন্তু কবুতরকে খাবার দিব। ও ভিডিওতে দেখেছে যে আমি হাতে করে কবুতরকে খাওয়াই, তো ও আমাকে বলতেছে খালামণি আমার হাতে কি কবুতর এসে খাবে না? তো ও খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু কবুতর আসলে ওকে ভয় পাচ্ছে, ও যেহেতু নতুন। তো ওর পছন্দ মতো প্রতিটা গাছ থেকে ফল ছিঁড়তেছে, তো একটু টানে টানে ছিঁড়তেছে, তো আমার একটু কষ্ট লাগতেছে, কারণ গাছের প্রতি তো একটা আলাদা মায়া না। তো আমি আসলে এইভাবে ফল ছিঁড়ি না, খুব আলতোভাবে ছিঁড়ি, কিন্তু ও টানে টানে ছিঁড়তেছে। ছোট বাচ্চা তো আসলে বোঝে না।
মাশাআল্লাহ, আপনারা খেয়াল করেছেন ওটা কি? আমি এতদিন ধরে কিন্তু ওটা দেখাইনি আপনাদেরকে, কারণ এটা সারপ্রাইজ ছিল। যখন বড় হবে তখন দেখাবো। তো বড়টার সঙ্গে ছোট ছোট আরও দুটো দেখিয়ে দিলাম। আমার বর কিন্তু বেশ কয়েকবার বলেছিল আপনাদেরকে দেখানোর জন্য। আর এদিকে কিন্তু সিমগুলো মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, আর কবুতরগুলো খাবার খাচ্ছে। তো আমার আরাব খালি বারবার বলতেছে যে কেন আমার হাতে খায় না। তো বলল যে খালামণি তুমি একটু হাতে করে খাও তো। তো আমি ডাকলাম, তো আসলো। যদিও সবগুলো ওইভাবে আসতেছে না, কারণ ওদের পেট অনেক ভরে গিয়েছে, ওরা খাবার ইতিমধ্যে খেয়েছে। আর এদিকে আমি চলে এসেছি নিচে, মা এসেছে, তো মাকেও একটু এই পিঠাটা বানিয়ে খাওয়াচ্ছি। মার খুব পছন্দের এই পিঠাটা। আমরা যখন বাসায় যেতাম তখন মা বানিয়ে দিত আমাদেরকে। আজকে মা এসেছে, তো আমি মাকে বানিয়ে দিলাম। মা অনেকদিন পর আসলো। আসলে মার শরীর খারাপ, মা আসলে প্যারালাইসিস পেশেন্ট, ওইভাবে চলাফেরা করতে পারে না। তো আমার ছোটো বোন যখনই আসে মাকে নিয়ে আসে। রসুনগুলো কিউব করে কেটে নিলাম, এগুলো ডিপ ফ্রিজে ছিল। তো আজকে মাছ রান্না করব, তো রসুন বের করে নেওয়া হলো। তো মাছটা কষে রান্না করতেছি, আর রান্নার ভিডিও ডিটেলসভাবে শেয়ার করতে পারবো না আজকে। আর এদিকে তুর্য তুরাবিও চলে এসেছে, ওই যে বললাম ওরা একটু বাইরে গিয়েছিল। আর রান্না করতে করতে মার সঙ্গে আর বোনের সঙ্গে কথা বলতেছি, তো যার কারণে এইভাবে ভিডিওটা শেয়ার করতে পারিনি। এদিকে মা ড্রয়িং রুমে বসে আমার ব্লগ দেখতেছে। তো তুরাবি বললো যে নানুমণি তুমি কি দেখতেছো? বলছে তোমার আম্মুর ভিডিও দেখতেছি। তো যাই হোক, আমরা দুপুরের জন্য খাবার রেডি করে নিয়েছি, সব কিছু একদম রেডি করে নেওয়া হয়েছে। এগুলো রান্না করা হয়েছে, কিছু ফ্রিজ থেকে বের করে নেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই আমরা দুপুরে খেয়ে এখন এদিকে বাচ্চারা সবাই মিলে একটু বাইরে যাচ্ছে ওর খালামণির সঙ্গে। ওর খালামণি বলেছিল আমি যখন যাব দিনাজপুরে তোমাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাব। তো ওরা তো বের হয়ে এখন যাচ্ছে, আর আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তো এখন আমার বর আমাকে হেল্প করতেছে মাংস কষার ক্ষেত্রে। তো ও মাংসটা ভালো করে ভুনে দিচ্ছে, কারণ আমাকে আবার মুরগি কাটার লাগবে, মুরগি নিয়ে এসেছে বাজার থেকে। তো মুরগিগুলো কেটে নিয়ে আমি ধুয়ে ওগুলো ঢুকিয়ে রেখেছি। এগুলো রান্না আজকে না, অন্যদিন করব। আর রাইস কুকারের মধ্যে আমি একটা পিঠা বানাবো, একটা পিঠা না, যেটা হচ্ছে তিনটা পিঠার কম্বিনেশন। তো একটু চিনি গুঁড়া চাল দুধের মধ্যে দিলাম, এটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি রাইস কুকারেই দিয়েছি।
একের ভিতরে তিন পিঠাটার নাম আমি দিয়েছি, কারণ আপনারা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন আমি আসলে কী পিঠা বানাচ্ছি। তো আমি পানি একটু চুলায় বসিয়ে দিয়েছি, পানিটা বয়েল উঠেছে, আর পানির মধ্যে লবণ আর একটু সাদা তেল দিয়েছিলাম। আর একটা ডো বানিয়ে নিব আমি, সেটা চালের আটা দিয়ে। তো চুলোতে থাকা অবস্থায় আমি ডোটা বানিয়ে নিয়েছি। চালের আটার ডো তো কীভাবে বানাতে হয় অনেকেই জানে। আর এই যে একদম উঠে গিয়েছে কড়াই থেকে, এই অবস্থায় আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর এখন ছোটো ছোটো করে পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো কথা বলতে বলতে আমি বেশ পরিমাণে পুলি পিঠা বানিয়ে নিয়েছি। দুধ পুলি বানাচ্ছি, তার সঙ্গে আচ্ছা এখন বলবো না, আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে বুঝতেই পারবেন আমি কি করতেছি। এটা সম্পূর্ণ আমার রেসিপি। আসলে কি হয়েছে, মা এসেছে। মা যখন সুস্থ ছিল মা আমাদেরকে কত ধরনের পিঠা বানিয়ে খাওয়াইছে। আজকে যেহেতু মা আমার বাসায় এসেছে, যদিও মা বেশি দিন থাকবে না, তো ভাবলাম যে আমি একটু পিঠা বানিয়ে খাওয়াই। আমার যেহেতু শরীর খারাপ, মার মতো আমি বিভিন্ন ধরনের পিঠা বানাতে পারবো না, তারপরও চেষ্টা করতেছি। আর মার অবশ্য ডায়াবেটিক্স, মা মিষ্টি জাতীয় জিনিস বেশি খেতেই পারবে না। তারপরও মেয়ের মন আসলে মানতেছিল না, আবার ছোটো বোনও এসেছে, তো ভাবলাম যে একটু বানিয়ে নিই। ওরা যেহেতু নাই তো আমাকে একাই করতে লাগতেছে, এই জন্য খুব বেশি পরিমাণে আমি বানিয়ে নিই, জাস্ট অল্প একটুই বানিয়েছি। এদিকে কিন্তু চালটা অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল, আমি আবার দুধ দিয়ে একটু পাতলা করে নিলাম। দেন এখন আমি এই যে হাতের একটু সেমাই বানিয়েছি আর ওই যে পুলি পিঠা বানিয়েছিলাম, এগুলো ওই ফিরনির মধ্যে দিয়ে দিব। মানে ফিরনি, দুধ পুলি আর হাতের সেমাই তিনটা মিলে, এই জন্য আমি বলেছিলাম একের ভিতরে তিন। মা কিন্তু ঘুমিয়েছিল, এরই মধ্যে মা উঠে এসে বলতেছে কি করতেছিস? তো আমি বললাম যে একটু সেমাই বানাচ্ছি। আর এই মা বলতেছে একা একা এগুলো করতে গিয়েছিস কেন? আসলে মাও বুঝে যে শরীর খারাপ, কিন্তু মা যদি সুস্থ থাকতো তাহলে এগুলো আমাকে করতেই হতো না, মা করে খাওয়াতো। তো যাই হোক, ফাইনালি আমি এখন এগুলো একটু তুলে নিচ্ছি। যদিও আমরা এগুলো রাতে খাবো না, কালকে সকালে খাবো, কারণ পিঠাটা ঠান্ডাতেই বেশি ভালো লাগে।
এখন কিন্তু গরম আছে, তারপরও আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু তুলে নিচ্ছি। আজকের ব্লগটা কিন্তু একটু অগুছানো হয়েছে, কারণ আমি যেরকম ব্লগ আপনাদের কাছে শেয়ার করি সেইভাবে মনের মতো করে আজকের ব্লগটা আমি দিতে পারতেছি না, এর জন্য সরি। অনেকদিন পর মা আর বোনকে পেয়েছি, তো ওদেরকে সময় দিতেই আমি একটু মিলাতে পারতেছি না টাইমিংটা, আবার ভিডিও ঠিকভাবে ক্লিক করতে পারতেছি না। তো টেবিলে নিয়ে এসে আমি তুর্য আর আরাফকে খেতে দিয়েছি, কারণ এদের রিভিউটা কি হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো যদিও বাচ্চারা মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে না, ওরা কিন্তু বাইরে থেকে অনেক খাবার খেয়ে এসেছে। ওই যে বললাম না, ছোটো বোনের সঙ্গে বাইরে গিয়েছিল, তো অনেক খাবার ওরা বাইরে খেয়েছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।